বন্ধুরা, আপনারাও পাবেন ঘরে বসেই এমনই সিল্কি শাইনি স্মুথ হেয়ার একদম ঘরোয়া উপায়ে। নমস্কার, আমি পাপিয়া, আবারও চলে এসেছে নতুন একটি রেমেডি নিয়ে, যার রেজাল্ট পাবেন দুর্দান্ত। বন্ধুরা, এখন প্রায় সকলেরই চুলের রুক্ষতার সমস্যায় ভোগে। কিছুদিন পর পর স্পা করাতে হয় বা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে চুলকে সিল্কি শাইনি স্মুথ করতে হয়। কিন্তু এভাবে আমার বলা উপায়ে যদি নিজেদের পছন্দের শ্যাম্পুকে ব্যবহার করেন, দেখবেন বিনা খরচে বাড়িতে পেয়ে যাবেন নরম উজ্জ্বল ঝলমলে চুল। বন্ধুরা, শ্যাম্পু আমরা সবাই ব্যবহার করি, কিন্তু শ্যাম্পুকেই যদি অন্যভাবে লাগাই, দেখবেন যাদের চুলটি খুবই রুক্ষ, ড্রাই ড্যামেজ হয়ে গেছে, আনম্যানেজেবল, শ্যাম্পু করার কিছুক্ষণের মধ্যেই চুলটি ফুলে ফেপে উঠে খড়খড়ে হয়ে যায়, সেটিকে ঠিক করবে। এছাড়াও যাদের চুল ঝরে যাচ্ছে, নিউ hair growth নেই এবং চুলটি লম্বা হচ্ছে না, শ্যাম্পু করতেই ভয় পায় চুল ঝরে পড়ার কারণে, তাদের বলবো বন্ধুরা, এভাবে শ্যাম্পু যদি করেন দেখবেন চুল পড়া তো বন্ধ হবেই, সাথে কুচকানো কোকড়ানো চুলটিও সুন্দর সোজা হবে। তাহলে যা করতে হবে, একটি পাত্র নিয়ে তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই খাওয়ার জল দিয়ে দিতে হবে, চুলের লেন্থ অনুযায়ী জলের পরিমাপটি দিয়ে দিবেন। এবারে দেব ফ্ল্যাক্সিড তিসির বীজ। যারা চেনেন তো ভালো, যারা জানেন না তারা যে কোনো গ্লসারি শপে এই তিসির বীজটি পেয়ে যাবেন, একদম কম দাম, অনেক দিন চলে যায়। 2 চা চামচের পরিমাণ ফ্ল্যাক্সিড দিয়েছি, দেব 2 চা চামচের পরিমাণ রাইস চাল, খাবার চাল, যা চুলের ড্যামেজনেস, রুক্ষতা দূর করবে, সাথে চুলের গোড়া শক্ত করে চুল পড়া কমাবে। দিয়ে দিতে হবে নিম পাতা, 2-3খানা নিম পাতা এখানে অ্যাড করেছি, যার চুলের খুশকি, অনেক সময় খুশকি চুলকনির ফলে চুল ঝরে পড়ে, এমনকি বিভিন্ন ইনফেকশন হয় স্ক্যাল্পে, তার ফলেও চুলের উজ্জ্বলতা চলে যায়, সেটা ঠিক করবে এই নিম পাতা। এবার দেব 2 চা চামচের পরিমাণ মেথি দানা, যা চুল পড়া রোধ করে চুলের গোড়া শক্ত করবে এবং চুলকে ময়শ্চারাইজড করবে, চুলের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে দ্বিগুণ। এবারে সবগুলো উপাদানকে ফোটাতে হবে যতক্ষণ না সব কিছু উপাদান সেদ্ধ হচ্ছে এবং জেলের আকারে তৈরি হয়ে আসছে। মাত্র 5 মিনিট কম আঁচে ফোটানোর পরেই দেখবেন এটি জেলের আকারে তৈরি হয়ে এসেছে এবং যেন দেখবেন যেন ঘন না হয়ে যায়, সামান্য পাতলা অবস্থাতেই এটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। অবশ্যই গরম অবস্থায় নামিয়ে নেবেন, না হলে জেলটি জমে গেলে তখন কিন্তু ছেঁকে নেওয়ার ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হয়ে দাঁড়ায়। এই গরম অবস্থায় ছেঁকে নেওয়ার পর এটিকে ঠান্ডা করে দিয়ে দিতে হবে হচ্ছে যে কোনো তেল, আপনাদের পছন্দ মতন তেল এখানে অ্যাড করে দেবেন হাফ চা চামচের পরিমাণ। তারপর দিতে হবে হচ্ছে শ্যাম্পু, আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে দেবেন, যার যতটুকু পরিমাণ যার যতটুকু দরকার শ্যাম্পুর ততটুকু শ্যাম্পু এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে অত্যন্ত কার্যকরী হেয়ার জেলটি, যার কাজ হবে ইনস্ট্যান্ট। লাগানোর সাথে সাথেই আপনারা ফল পাবেন। বন্ধুরা, যখন স্নান করবেন তার 10 মিনিট পূর্বে এই হেয়ার জেলটি অ্যাপ্লাই করে নিতে হবে। দেন 5 থেকে 7 মিনিট ওয়েট করে তারপর ওয়াশ করে নিতে হবে। বন্ধুরা, যতই চুলটি ড্যামেজ হয়ে যাক বা ড্রাইনেসের জন্য গ্লো হারিয়ে গেছে, একদম শাইন ভাব নেই, চুল আঁচড়ালেই চুল ঝরে পড়ছে, একদম কুচকানো কোকড়ানো, অনেক কিছু করেও ফল পাচ্ছে না, তাহলে বলবো সপ্তাহে অন্তত 3 বার যখনই শ্যাম্পু করবেন ঠিক এভাবেই করুন। দেখবেন চুল ঝরা পড়া থেকে শুরু করে চুলের ফ্রিজিনেস সব ঠিক হয়ে যাবে। এই উপায়টি ছেলে মেয়ে সকলেই করতে পারবেন সপ্তাহে 3 বার। এভাবেই রেগুলার ব্যবহার করলে দেখবেন চুলটি যেমন সিল্কি হবে তেমনই শাইনি হবে, এক্সট্রা শাইন অ্যাড হবে হেয়ারে। চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে ওয়েট করতে হবে 5 থেকে 7 মিনিট। তারপর এটিকে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আফটার ওয়াশ দেখবেন কি দুর্দান্তই না রেজাল্টই পাচ্ছেন আপনারা। যখন চুলটি শুকিয়ে যাবে তখন দেখবেন চুলের ফ্রিজিনেস, রুক্ষতা দূর হয়ে চুলটি হবে নরম এবং সফট, এমনকি চুল পড়া স্টপ হয়ে নতুন চুল গজাবে। চুলটি হবে শক্ত ও মজবুত। তার জন্য রেগুলার করতে হবে। মাত্র 7 দিন পরেই দেখবেন চুলটি কত সুন্দর সিল্কি স্মুথ স্ট্রেট হয়েছে ন্যাচারালি। তাই বলবো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই উপায়টি ট্রাই করতে হবে। যখনই ভাবছেন শ্যাম্পু করবেন তখনই ঘরোয়া কয়েকটি উপাদানকে শ্যাম্পুর সাথে এভাবে মিশিয়ে লাগান। দেখবেন চুলের সমস্ত ফ্রিজিনেস, রুক্ষতা, খুশকি, ইনফেকশন বা চুল ঝরে পড়ার মতন বড় সমস্যাও ঠিক হয়ে যাবে এবং চুলের ফ্রিজিনেস ঠিক করে চুলটি হবে সিল্কি, শাইনি এবং স্মুথ। এতটাই নরম হবে যে চুলে কোনো রুক্ষতাই থাকবে না। যারা অনেকটা সময় বাইরে থাকেন বা চুলের সেভাবে যত্ন নিতে পারেন না, তারা কিন্তু এই কম সময়ের টিপসটি ফলো করতে পারেন। তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন একদম বিনা খরচে ঘরে বসেই। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই এই উপায়টি করা শুরু করে দিন এবং পেয়ে যান ঘরে বসেই দুর্দান্ত রেজাল্ট। আর আজকের ভিডিও বন্ধুদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।